আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে ঘরোয়াভাবে চিকেন ফ্রাই রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি অনেকগুলো চিকেন নিয়ে নিয়েছি। কিছু চিকেনের গা কেচে নিয়েছি যাতে ঠিকঠাক মতন ভিতরে ঝাল লবণ ঢুকতে পারে। সব মশলাগুলো দিয়ে ভালো করে মেখে দুই ঘন্টার জন্য আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টা রাখলেও হবে, বেশি সময় রাখলে ভালো হয়। প্রথমে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লবণ, দেড় চামচ সয়া সস, অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে মেখে নেব। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই আপনারা লবণটা বুঝে দেবেন। ভালোভাবে মেখে নিয়েছি, এটাকে এখন রেখে দিব। এখানে আমি ময়দা নিয়েছি দুই কাপ, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে। পরিমাণ মতন লবণ আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। দুই ঘন্টা হয়ে গেছে, এখন আমি ফ্রিজ থেকে চিকেনটাকে বের করে নেব। চিকেনটাকে নর্মাল ফ্রিজে রাখবেন। একটা বলে নর্মাল পানি নিয়েছি। আগে যে ময়দাগুলো মেখে নিয়েছিলাম সেই ময়দার মধ্যে চিকেনগুলো চেপে চেপে এভাবে ময়দাগুলো উপর থেকে ঝরিয়ে পানির মধ্যে বিশ সেকেন্ড ডুবিয়ে রেখে উঠিয়ে নেব। আবারও ময়দার মধ্যে দিয়ে এভাবে চেপে চেপে উঠিয়ে নেব। চিকেনটা যেহেতু ডুবা তেলে ভাজতে হবে তাই আমি কড়াইতে বেশি করে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে চিকেনগুলো দিয়ে দিবেন। আর চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে দিবেন।
চিকেনগুলো হালকা আছে, পনেরো মিনিট ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। এখন চিকেনগুলো উল্টিয়ে দেব।
চিকেনগুলো প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে আমি উঠিয়ে নেব। চিকেনগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, অনেক মচমচে হয়েছে। ভাজা শেষ, এখন আমি এগুলো উঠিয়ে নেব।